আসসালামু আলাইকুম, এটিএম অ্যাগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন শশার জমি প্রস্তুত করে ফেলেছি। এখানে মালচিং পেপার বিছিয়ে দিয়েছি। মালচিং পেপার বেছানোর পূর্বে আমি এখানে 5টা চাষ করেছিলাম। চাষ করার পরে বিভিন্ন রকম সার দিয়ে তারপরে হচ্ছে মালচিংটা করেছি। তো সারের ভিডিওটা দেওয়া আছে। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে প্রচুর পরিমাণে জৈব সার দিয়েছি আমি, যেহেতু মালচিং পেপার দিয়ে শসা চাষ করতে জৈব সারের বিকল্প কোনো কিছু নাই। তো সেই ক্ষেত্রে জৈব সারটা আপনাদের প্রচুর পরিমাণে ব্যবহার করতে হবে। ভিউয়ার্স, এখন আপনাদের দেখাবো হচ্ছে মালচিং পেপার কিভাবে কাটতে হবে বা কতটুকু পর পর কাটা উচিত, শীতকালে কি ধরনের জাতের কি ধরনের সমস্যা দেখা যায় বা কি হয় সে বিষয়ে আপনাদের জানানোর চেষ্টা করবো। ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন যে মালচিংটা এই যে দেখেন একদম টান টান করে বেছানো হয়েছে, একদম টান টান করে বিছাইছি। দেখেন, যদি মালচিং টান টান করে বিছানো না হয় সেক্ষেত্রে দেখা যায় যে এর ভেতরে বাতাস প্রবেশ করে। আর এই যে দেখেন দুই পাশ দিয়ে কীভাবে মাটি দিয়ে দিয়েছি যাতে ভেতরে বাতাস প্রবেশ করতে না পারে। আর বাতাস প্রবেশ করতে না পারলে এর ভেতর দিয়ে ঘাস গজাবে না। আপনি যদি এরকমভাবে না বিছান, যদি বাতাস ঢোকার মতো অবস্থা থাকে, তাহলে ভেতর দিয়ে ঘাস এমনভাবে উঠবে যে আপনার মালচিং একদম ফুটা হয়ে বের হয়ে যাবে, এরকম একটা পরিস্থিতি তৈরি হবে। আর মালচিং পেপার সবসময় এই যে দেখেন এটার এই যে কালো পাশটা নিচে, কালো যেইটা অংশ এটা নিচে থাকবে, আর হচ্ছে এই যে সিলভার কালারের যে অংশটা এটা উপরে থাকবে। এভাবে বিছানোর পরে তারপরে হচ্ছে আমি এবছর নিয়ে আসছি হচ্ছে তুষারা। গত বছর আমি তুষারা চাষ করেছিলাম। তুষারাতে প্রচুর পরিমাণে ডালপালা হয়, যার কারণে তুষারা আমি 22 ইঞ্চি পর পর গাছ দিব। আর গাছের গ্রোথ অনেক ভালো থাকে, যার কারণে 22 ইঞ্চি পর পর আমি গাছ রোপণ করব। সেই ক্ষেত্রে আপনারা দেখেন যে এটা হচ্ছে শুরু, অর্থাৎ শুরুতে আমি এদিকে এমনভাবে দিবেন যেন শিকড় যেন বাইরে বের হয়ে না যায়। মালচিংয়ের আধা হাত পর অর্থাৎ 11 ইঞ্চি ভেতরের দিকে দিয়ে তারপরে এরকম একটা গ্লাস দিয়ে দেখেন এরকম একটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি। যদি আপনার কাছে কাটার যন্ত্র না থাকে সেক্ষেত্রে আপনি এরকম একটা স্টিলের গ্লাস দিয়ে এই যে দেখেন একটা গর্ত করে ফেলেছি। এরপরে হচ্ছে 22 ইঞ্চি পর আমি আরেকটা গর্ত করব। ভিউয়ার্স, আপনারা দেখেন 22 ইঞ্চি পর হচ্ছে এখানে আরেকটা গর্ত করতেছি। আপনারা দেখেন ড্রেন থেকে গর্তের দূরত্ব দেখেন 11 ইঞ্চি, অর্থাৎ এদিকে ড্রেনের থেকে গাছের দূরত্ব হবে 11 ইঞ্চি, আর হচ্ছে গাছ থেকে গাছের দূরত্ব হবে 22 ইঞ্চি।
ভিউয়ার্স দেখেন, এইভাবে এই যে একটা গ্লাস দিয়ে এইভাবে যদি কেটে দেন, কেটে এই যে অংশটা ফেলাই দিবেন আর গাছটা এখানে রোপণ করবেন। ভিউয়ার্স, আমি এখানে গতকালকে পানি দিয়েছি, আগামীকাল অথবা আগামী পরশু দিন বীজটা আমি গতকালকে ভিজাইছি, ভেজানোর পরে আজকে উঠাই দিলাম, হয়তো বা আগামীকাল বা পরশু বীজটা গজায় যাবে। তাহলে যদি আগামীকাল দেখা যায় তাহলে আগামীকাল রোপণ করব, যদি না দেখা যায় তাহলে আগামী পরশু রোপণ করব। সেই ক্ষেত্রে এই যে দেখেন, আমি আজকেই এগুলা কেটে দিচ্ছি। গতকালকে এখানে পানি দিয়েছি যাতে পর্যাপ্ত পরিমাণে রস থাকে জমিতে, আর পর্যাপ্ত পরিমাণে রস থাকলে তাহলে গাছটা খুব দ্রুত বেড়ে ওঠার সুযোগ পাবে। আর শীতকালে যেহেতু বৃষ্টি হওয়ার সুযোগ নেই, সেহেতু আপনারা চেষ্টা করবেন এইভাবে মালচিং পেপার দিয়ে এভাবে চাষ করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।